বৃহস্পতিবার রবীন্দ্র সদনে রানু ছায়া মঞ্চে আয়োজিত হয় সংহতি সভা। সিপিডিআরএস, এমএসসি, নারী নিগ্রহ বিরোধী নাগরিক কমিটি, পিসিএআই সাম্পান, লিগ্যাল সার্ভিস সেন্টার এবং অধ্যাপক সংহতি মঞ্চ। এদিন এই সকল সামাজিক সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয় সংহতি সভা। সেখানে বক্তব্য রাখেন বহু বিশিষ্টজন। সংহতি সভায় যোগ দেন অভিনেতা কৌশিক সেন। মূল্যবান বহু বক্তব্যের মধ্যেই ক্ষোভ উগরে দেন শুধু শাহজাহান নয়, শাহজাহানের মতো যে কোনো অমানবিক জনপ্রতিনিধির ওপর। বলেন, আপনাদের মতো মানুষরা সাধারণ মানুষের লড়াইকে সব সময়ই রুখে দিতে চায়,
আটকাতে চায়, কিন্তু সাধারণ মানুষের লড়াইটাকে আপনাদের মতো শাহজাহানদের মতো লোকেরা পিছিয়ে দিচ্ছে, আপনাদের দুর্নীতি পিছিয়ে দিচ্ছে, ন্যায্য মানুষের টাকা চুরি করছেন আপনাদের দল। আপনাকে হস্তক্ষেপ করতেই হবে, মানুষের দরবারে দাঁড়াতেই হবে, নাহলে কিন্তু আপনি মুছে যাবেন, ঠিক যেভাবে সিপিএম মুছে গিয়েছিল।
তবে বিভিন্ন পুরনো রাজনৈতিক প্রসঙ্গ টেনে অভিনেতা জানান, নন্দীগ্রাম আন্দোলনের সঙ্গে আমি যুক্ত হয়েছিলাম, সেখানকার মানুষ নিজেদের ক্ষমতায় লড়াই করছে দেখে। সন্দেশখালীর ক্ষেত্রেও ঠিক এক হচ্ছে। যখন আমাকে এখন তৃণমূলের বিরুদ্ধেও লড়াই করতে হবে, করব, তবে দয়া করে আমাকে প্রতিবাদের ভাষা বলে দেবেন না।
সন্দেশখালীর মানুষরা নিজেদের দমে লড়াই করছে, নিজেদের শক্তিতে লড়াই করছে। সিঙ্গুর নন্দীগ্রামের মানুষেরা ওই নিজের শক্তিতে লড়াই করেছিল। আমি সেই শক্তির তে আকৃষ্ট হয়ে গিয়েছিলাম, কোনো তৃণমূল বা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় রয়ে যায়নি। ফলে আমি সারা জীবন মনে রাখবো আমি ওই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। তো এইটা যদি আমার সাহস হয়, আমি একই সঙ্গে সাহসের সঙ্গে দাঁড়িয়ে বলবো যে আজকে আমাকে তৃণমূলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করতে হবে, প্লিজ আমাকে প্রতিবাদের ভাষাটা বলে দেবেন না। আমি মোমবাতি নিয়ে হাঁটবো না আমি মানবাধিকার মঞ্চের এখান থেকে দাঁড়িয়ে হাঁটবো, এটা আমার বিষয়, আমার চয়েস। আমাকে যদি তৃণমূলকে ক্রিটিসাইজ করতে হয়, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তৃণমূল চোর, আমি আগেও বলেছি আবার বলবো, কিন্তু এটা আমি সিপিএম বিজেপির কাছে শিখবো না।
এদিকে এ রাজ্যের রাজনীতির ধারা দেখে অভিনেতার অনুভব, প্রত্যেক রাজনৈতিক দল স্বার্থপর। এদিকে কিছু হলেই যে বুদ্ধিজীবীদের প্রতিবাদ না করার দিকে বারবার আঙুল ওঠে, এই স্বার্থান্বেষী রাজনীতিতে তিনি তার বিরোধিতা করেন।
তা এই পলিটিক্যাল পার্টিগুলো তাদের স্বার্থ অনুযায়ী জোট করবে, তাদের স্বার্থ অনুযায়ী দল পাল্টাবে, তাদের স্বার্থ অনুযায়ী ভোটের রাজনীতি করবে, আর প্রতিবাদটা জানাবে হচ্ছে শুধুমাত্র বুদ্ধিজীবীরা। তা আমরা যে প্রতিবাদ জানাবো, আমাদের প্রতিবাদের ফসলটা ওরা ঘরে তুলবে, এই সমস্ত রাজনৈতিক দলগুলো।
সবশেষে সংহতি সভার এই মঞ্চ থেকে আইন শৃঙ্খলার ক্ষতি, সাধারণ মানুষের ক্ষতি, নারী মর্যাদার ক্ষতি, এই সব কিছুর জন্যই শাস্তি পাক শাহজাহান, জানালেন অভিনেতা।
প্রতিকার তো বটেই, যারা এই ধরনের ক্ষতি করছে, আইন শৃঙ্খলার ক্ষতি করছে, মানুষের ক্ষতি করছে, নারীর মর্যাদার ক্ষতি করছে, সকলের শাস্তি চাই। এই দাবিটা এই মঞ্চ থেকে আপনাদের সকলের সঙ্গে আমিও সমস্বরে রাখলাম।
সব মিলিয়ে এদিনের সংহতি সভা থেকে স্পষ্ট হলো, বহু বিশিষ্টজনের বহুদিকে ভিন্ন মত হলেও সন্দেশখালীর মা বোনেদের অত্যাচারের শাস্তি হোক চাইছেন সকলে। শেখ শাহজাহানের রাজত্ব বন্ধ হোক, তার যোগ্য শাস্তি হোক, সবাই একত্রিত হয়ে এই প্রার্থনাই রইল সংহতির মঞ্চ থেকে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.